নমস্কার বন্ধুরা, kakali cooking vlog থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, চিকেন তড়কা বানাবো। আর চিকেন তড়কার সঙ্গে বাটার পরোটা খাওয়া হবে। তো বন্ধুরা, এখন তাহলে ঝটপট করে চলে যাই উনুনের কাছে চিকেন তড়কা বাটার পরোটা করার জন্য। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেলা করে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। তড়কার একটা মশলা নিয়েছি, এই মশলাটা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। মাংসের কিমা নিয়েছি, আমি এখানে হাড়বিন মাংস নিয়েছি, মাংসগুলো ছোট ছোট করে কিমা করে নিয়েছি। সরিষার তেল আছে। আর এখানে মশলা করার জন্য আমি এই যে নিয়েছি জিরে, মৌরি আর গোটা গরম মশলা, এইগুলো আমি ভেজে নেব। এখানে নিয়েছি আমি সবুজ মুগ ডাল 300 গ্রাম, এইটা যে কোনো দোকানে পাওয়া যায়। আমি যেহেতু চিকেন তড়কা করব তাই আমি আর অন্য কোনো ডাল নেইনি, একটা ডালই নিয়েছি। আর এখানে একটা আলু কেটে নিয়েছি মাঝারি সাইজের, আলুটা দিলে গ্রেভিটা ভালো হবে তাই আলু একটা নিয়েছি। আমি এখন উনুনটা ধরিয়ে দেব। উনুন ধরিয়ে দিয়েছি আর কড়াটা তুলে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি মশলাগুলো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই জল দিয়ে দিচ্ছি। আমি ওই জলের মধ্যে এই ডালগুলো সেদ্ধ করে নেব। ডাল দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, ডাল আলু একসঙ্গে সেদ্ধ করে নেব। আমি কড়াই এটা সেদ্ধ করছি, আপনারা প্রেসার কুকারে সেদ্ধ করতে পারেন। এই বাটিটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এই ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো হয়ে গেছে। ওইদিকে ডাল আলুটা সেদ্ধ হচ্ছে, আমি এইদিকে পরোটার জন্য ময়দাটা মেখে নেব। নুন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, একটু তেল দিচ্ছি।
পরোটা করার জন্য অল্প করেই ময়াম দিয়েছি, একসঙ্গে মিশিয়ে নিয়েছি ময়ামটা। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। তো আমার পরোটার জন্য ডোটা তৈরি হয়ে গেছে। আমি উপর থেকে একটু তেল বুলিয়ে দেব, একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ডাল আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি এবার রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি। যত সময় না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে তত সময় একটু নেড়ে চেড়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমি এবার মাংসের কিমাটা দিয়ে দেব। মাংসের কিমাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই যে ডাল আর আলুটা সেদ্ধ করে রেখেছি দিয়ে দেব। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। লবণ দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেবো। 5 মিনিটের মতো ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো চেলা করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি, প্রথমে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি তড়কার মশলা।
তড়কা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন তড়কাটা। আমার এখনই খেতে ইচ্ছা করছে, কিন্তু এখনও পরোটা করতে হবে। এবার নামিয়ে নিচ্ছি তড়কাটা। তড়কা হয়ে গেছে, এবার আমি পরোটার জন্য লেচিগুলো তৈরি করে নেব। সব লেচিগুলো তৈরি হয়ে গেছে, এবার আমি পরোটাগুলো বেলে নেব। একটু মোটা মোটা রাখতে হবে, দেখুন একটু মোটা করেছি পরোটাটা। তড়কা দিয়ে খেতে ভালো লাগবে মোটা করলে। দুটো পরোটা বেলা হয়ে গেছে। এইরকমই করে আমি সব পরোটাগুলো বেলে নেব। সব পরোটাগুলো বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। আমি পরোটা ভাজার জন্য একটা মাটির তাওয়া নিয়ে নিয়েছি, মাটির তাওয়াতেই পরোটা ভাজবো। আর একটুখানি বাটার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তাওয়া গরম হয়ে গেছে, এবার পরোটা ভেজে নেব। পরোটা একটু সেঁকা হয়ে গেছে, এবার আমি পরোটার গায়ে বাটার লাগিয়ে দিচ্ছি। পরোটার দুই দিক ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন পরোটাটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। সব পরোটা ভাজা হয়ে গেছে, আর একটা আছে ভেজে নিচ্ছি। বাটারটা বসে গেছে, তাই এইরকমই চামচ দিয়ে দিচ্ছি। সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এইটাই লাস্ট, নামিয়ে নিচ্ছি। এবার আমি খেতে চলে এসেছি। একটা পরোটা নিয়ে নেব, একটু তড়কা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাটার দিয়ে পরোটা ভেজেছি তো একদম নরম হয়েছে, খুব সুন্দর। দেখুন এমনিই ছিঁড়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। চিকেন আছে তো তাই আরও ভালো লাগছে তরকাটা। একটা মাংস খাচ্ছি, মাংসটা খুব সফট হয়েছে। অনেক সময় কষিয়েছি তো মাংসটা খুব সফট হয়েছে আর খেতে হেভি সুন্দর লাগছে। আপনারাও এইরকম বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে। বাটার দিয়ে পরোটা চিকেনের তরকা খুব ভালো লাগছে খেতে। আপনারা বাড়িতে বাটার না থাকলে এমনি তেল দিয়েও ভাজতে পারেন পরোটা।
তো বন্ধুরা, আমার এই চিকেন তড়কা রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।